আজ আরও একটা হেডমাস্টারের কাছে চিঠি লেখা নিয়ে উপস্থিত হলাম। প্রিয় ছাত্রছাত্রী, এটা খেয়াল করবে, তোমার স্কুলে একটি লাইব্রেরি খোলার জন্য হেডমাস্টার মশাইয়ের কাছে একটি আবেদনপত্র লিখতে আসে পরীক্ষায়। তা চলো, কিভাবে লিখতে হয় সেটি আমরা দেখে নিই। প্রথমে গতানুগতিক যেরকম স্ট্রাকচার হয়, দেখো লিখেছি টু the headmaster, তারপরে স্কুলের নাম, তারপরে সেই স্কুলের ঠিকানা, তারপর বেশ কিছুটা জায়গা ছেড়ে মার্জিন টাচ করে লিখতে হবে সাবজেক্ট, অর্থাৎ যে বিষয়ে তুমি চিঠিটা লিখছো। দেখো, সাবজেক্ট লিখেছি prayer for opening a library. তোমরা যে কোনো হেডমাস্টারের কাছে চিঠি লিখতে গেলে প্রেয়ার ফর বলে তারপর সাবজেক্টটুকু লিখে দিলেই হয়ে যায়। তারপর দেখো কিভাবে শুরু করছি, প্যারা চেঞ্জ করে ডিয়ার স্যার বলে কমা দিয়ে ঠিক কমার নিচ থেকে প্যারা করেছি। উইথ ডিউ রেসপেক্ট, আপনার সম্মান জানিয়ে, we beg to state that, আমরা এটা আপনার সামনে ব্যাখ্যা করছি যে our school is one of the best school in our area. আমাদের স্কুল আমাদের এলাকায় সব থেকে ভালো। বাট কিন্তু here is no library, কিন্তু এখানে কোনো লাইব্রেরি নেই। We all know that a library is the store house of knowledge. আমরা সবাই জানি যে গ্রন্থাগার হচ্ছে একটা জ্ঞানের জ্ঞানের ভাণ্ডারের একটা গৃহ। Now we are badly in need of a library in our school campus. তা এখন আমাদের স্কুলের একটা গ্রন্থাগার খুবই প্রয়োজন হয়ে উঠেছে আমাদের জ্ঞানের জন্য। So that we can increase our knowledge, যাতে আমরা সহজেই আমাদের জ্ঞানের পরিসর বাড়াতে পারি। This will help us find more avenues of experience. এটা আমাদেরকে আরও বেশি অভিজ্ঞতা অর্জন করার ক্ষেত্রে সহায়তা করবে। When we are bored, যখন আমরা নিজেরা বিরক্ত বোধ হব বা আমাদের আর ভালো লাগবে না, we can refresh our self, আমরা নিজেদেরকে সতেজ করতে পারি, নিজেদেরকে স্বতঃস্ফূর্তভাবে মনটাকে ঠিক করতে পারি বাই রিডিং স্টোরিজ, গল্পের বই পড়ে, অ্যাডভেঞ্চার বুকস, রোমাঞ্চকর রহস্যময় গল্প পড়ে।
এটা হচ্ছে আমার মূল বিষয় হয়ে গেল, মানে কি কি লিখতে হয়। এবার আমরা লাস্টে কনক্লুশন টাইপের একটা সেন্টেন্স লিখতে হবে প্যারা চেঞ্জ করে, সেটা দেখো কি। We therefore pray and hope, আমরা সুতরাং আপনার কাছে প্রার্থনা এবং আশা রাখি, that you would be kind enough to take necessary step, আপনি অবশ্যই প্রয়োজনীয় পদক্ষেপ নেবেন, to set up a library in our school, আমাদের স্কুলে একটা গ্রন্থাগার তৈরি করার, অবলাইজ হেয়ারবাই। এটা হয়ে গেল আমার চিঠি। তারপরে দেখো ডেট বলে একটা লেখা আছে, তোমরা এখানে যে তারিখে চিঠি লিখছো সেই তারিখের ডেটটা দেবে। আর ইয়োর্স ওবিডিয়েন্টলি বলে কমা দিয়ে নিচে তোমরা যদি একা হয় একা নাম আর স্টুডেন্টদের নাম নাম লিখতে হবে নিচে সিরিয়াল বাই সিরিয়াল। এখানে student name, class, roll, section সবই লিখতে হবে। যাই হোক, আমরা একের পর এক রাইটিং স্কিল নিয়ে আসছি, তোমরা ফলো করো।